পুলিশ নিতে নারাজ, ফুল নিতে পুলিশ নারাজ, একেবারেই কোথাও ফুল নিতে চাইছেন না পুলিশরা, হাত দেখাচ্ছেন, পুলিশ দিতে একেবারেই নারাজ, ফুল নেওয়া যাচ্ছে না। টিচাররা নিতে এসেছেন অভিনব প্রতিবাদ, ফুল দিয়ে সমান সম্পর্কটাকে সুন্দর করার চেষ্টা করছেন।
এটা নিলে সমস্যা কোথায় স্যার? গোলাপে কি সমস্যা আছে স্যার? আমরা আমাদের সম্পর্ক ভালো করার জন্য কেন নিচ্ছেন না আপনারা?
আমরা আপনাদের সহযোগিতা প্রার্থনা করছি আজকে শুধুমাত্র তার জন্য গোলাপ স্যার।
Please sir, please, please sir, ধরুন
দিচ্ছে এটা কোনো অসুবিধা নেই।
না, আমরা সমস্ত রকম চেষ্টা করব, আমরা সহযোগিতা করবো এবং যতক্ষণ না ওনারা ফুল গ্রহণ করবেন আমরা চেষ্টা করতে থাকবো। ব্যাস। স্যার, স্যার আপনাদের নিতে হবে স্যার। আপনারা যখন রাস্তায় দাঁড়িয়ে আমাদের জন্য দেন তাহলে আমরা কেন আপনাদের দিতে পারি না? আমাদের মধ্যে কোনো না, আপনারা গ্রহণ করুন, আপনারা গ্রহণ করুন, আপনারা গ্রহণ করুন স্যার। আমরা তো সহযোগিতাই চাইছি, আপনাদের সমস্ত রকম সহযোগিতা করবো স্যার।
আমরা আমাদের দাবিগুলো
স্যার, সম্প্রীতি রক্ষার কিছু আমরা সমস্ত রকম সহযোগিতা করবো, আমরা কথা দিচ্ছি স্যার, আপনারা গ্রহণ করুন স্যার। স্যার, নিন। আমরা পুলিশদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে চাইছি। আমরা চাইছি যে আমরা সমস্ত রকম সহযোগিতা ওনাদের করব এবং কোনো রকম অপ্রীতিকর ঘটনা আমরা ঘটাতে চাইছি না। আমরা চাই ওনারাও একজন রাজ্য সরকারি কর্মচারী, আমরাও চাইছি যে ওনাদের সঙ্গে আমরা মানে একটা সুসম্পর্ক গঠন করতে পারি। তাই ফুল দিয়ে ওনাদেরকে আমরা সম্বর্ধন জানাতে চাইছি। সরকারি কর্মচারী ওনারাও ডিউটি করছেন।
প্রতিবাদ দেখালেন, পুলিশ কি বলছে?
না, আমরা প্রতিবাদ না, এখনো পর্যন্ত ওনা গ্রহণ করেননি, কিন্তু আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
পুলিশ কি নিল? এই অভিনব প্রতিবাদ কেন?
প্রতিবাদ না, আমরা সুসম্পর্ক বজায় রাখতে চাইছি, আমরা সহযোগিতা রাখতে চাইছি, আর কিছুই না। আমরা তো প্রতিবাদ করছি না।
পুলিশ কি আপনাদের ফুল নিল? পুলিশ কি ফুল নিল?
না, এখনো নেননি।
আপনার নাম?
আমাদের ইউনিভার্সিটি গেটের সামনে সবাই। ওদেরকে বলো কি, টিচাররা আমরা তোমাদের সাথে আছি, এদেরকে বার্তা দেবো কি?
লড়াই লড়ছে কে? এই প্রতিবাদ করছে কে? এই প্রতিবাদ করছে কে? এই প্রতিবাদ করছে কে? যোগ্যের লিস্ট পাচ্ছি না, রাজপথ ছাড়ছি না। যোগ্যের লিস্ট পাচ্ছি না, রাজপথ ছাড়ছি না। যোগ্যের লিস্ট পাচ্ছি না, মুখ্যমন্ত্রী ছাড়ছি না। যোগ্যের লিস্ট পাচ্ছি না, মুখ্যমন্ত্রী ছাড়ছি না। যোগ্যের লিস্ট পাচ্ছি না, মুখ্যমন্ত্রী ছাড়ছি না। আবার তালি দিয়ে, হাত তালি দিয়ে, হাত তালি দিয়ে, যেন এই দুর্নীতি আমাদের কাছে ধসে পড়ে যায়।
এদিকে আসবেন ম্যাডাম, এদিকে আসবেন ম্যাডাম, এদিকে আসুন ম্যাডাম, ম্যাডাম এদিকে আসুন।
আমি স্যার নই, আপনার দাদা, আপনার ভাই। একদম শক্ত থাকবেন। আর কি আছে চলো, আর কার আছে?
এটা স্যার, এটা
কৃষ্ণ মণ্ডলের কি কি হয়েছে আপনার?
গোটে ভেঙেছে, আর পিছনে আমরা
শাটার বন্ধ ছিল না খোলা?
পিছনের ওটা মানে তিনটা রুম।